রেমিটেন্স বয়কটের আওয়াজে হাসিনার কুত্তা পলক ওর গোয়ারগু শুকায় গুটা হয়ে গেছে।
Pinaki Bhattacharya পেশায় চিকিৎসক হলেও বর্তমানে তিনি কাজ করছেন মানবাধিকার কর্মী হিসেবে। আওয়ামী সরকারের চক্ষুশূল হওয়ায় বর্তমানে তিনি দেশ ছেড়ে অবস্থান করছেন ফ্রান্সে। তার জন্ম হিন্দু ধর্মের ব্রাহ্মণ পরিবারে হলেও মুসলিম ধর্মের প্রতি তার অগাধ ভালোবাসা। তাকে দেখে বোঝার উপায় নেই যে তিনি আসলে হিন্দু নাকি মুসলিম। স্বৈরাচারী আওয়ামী সরকারের পতনের পিছনে পিনাকির তীক্ষ্ণ ও ক্ষুরধার বক্তব্যের দারুণ অবদান রয়েছে, আর এ কারণে সাধারণ জনগণের মধ্যে তিনি তুমুল জনপ্রিয়। তার লাখ লাখ অনুরাগী রয়েছেন। মুক্তিকামী মানুষের পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে একের পর এক ভিডিও বক্তব্য হাজির করছেন জনগণের সামনে। সরকারের নানা অপকর্মের তীব্র সমালোচনা করছেন। তবে দেশে থাকা অবস্থায় পিনাকির বিরুদ্ধে উঠেছিল ভয়ঙ্কর অভিযোগ। বলা হতো ওষুধের বদলে ময়দা বিক্রি করে কোটি কোটি টাকা কামিয়েছেন তিনি। তার সমালোচকরা আরও বলে থাকেন, তিনি যে ইসলাম ধর্মের অনুসারী সেটিও তিনি করেন স্বার্থের জন্যই। তার পিছনে যাতে মুসলিমদের সমর্থন থাকে সেজন্যই তিনি মুসলিমদের পক্ষে কথা বলেন। Pinaki ভট্টাচার্যের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ কি সত্যি নাকি মিথ্যা, তা নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। এছাড়া পিনাকির জীবনী সহ আরও অনেক অজানা তথ্য সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওর এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট Pinaki Bhattacharya একজন চিকিৎসক। তার জন্ম উনিশশো সাতষট্টি সালে। তিনি বগুড়া জেলা স্কুলের সাবেক শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। জানা যায় তিনি একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। রাজশাহী মেডিকেলে চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একজন অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়াতেন। তিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছেন বলেও জানা যায়। একসময় বাম রাজনীতির সাথে জড়িত ছিলেন Pinaki Bhattacharya. বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর আঠারোটি গ্রন্থ তিনি রচনা করেছেন। Pinaki Bhattacharya তার ক্যারিয়ারের প্রথম দিকে মূলত একজন গবেষক এবং লেখক হিসেবে পরিচিত হন। তিনি বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক বিষয় নিয়ে লেখালেখি করতেন এবং এ সংক্রান্ত নানা গবেষণায় অংশগ্রহণ করতেন। তার লেখাগুলোতে তিনি নির্ভীকভাবে সামাজিক অসঙ্গতি ও রাষ্ট্রের গঠনমূলক সমালোচনা করতেন। তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খোলাখুলি মতামত ব্যক্ত করেছেন, যা অনেক সময় বিতর্কের সৃষ্টি করেছে। Pinaki Bhattacharya আওয়ামী সরকারের নানা কার্যক্রমের বিরুদ্ধে জোরালো সমালোচনা করেছেন, যা তার ভিন্ন মতাবলম্বী পরিচিতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তার এই সাহসিকতার কারণে তিনি অনেক সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন, যদিও এর ফলে তাকে নানা আইনি ও প্রশাসনিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে।
Pinaki Bhattacharya তার সাহসী এবং সোজা সাপটা মতামতের জন্য বিভিন্ন সময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। সরকার ও রাষ্ট্রীয় বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করার কারণে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হয়রানির শিকার হতে হয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন আইনি মামলা দায়ের করা হয়েছে এবং তাকে বেশ কয়েকবার গ্রেফতারও করা হয়েছে। তবে তার এই গ্রেফতার ও হয়রানির ঘটনাগুলো তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দিয়েছে। দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকা অবস্থায় শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন সমর্থন করায় আন্তর্জাতিকভাবে প্রশংসিত ফটোগ্রাফার শহীদুল আলমকে গ্রেফতার করে পুলিশ। ঠিক সেই সময় সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকিকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তারা কিছু বলেনি। নজির রয়েছে, সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বিরুদ্ধমত পোষণকারীদের দপ্তরে যাদের ডেকে পাঠায় তারা সামরিক গোয়েন্দাদের সাথে দেখা করার পর তাদের অনেককেই আর খুঁজে পাওয়া যায়নি। আয়নাঘরে বন্দী করা হয়েছিল তাদের। পরিস্থিতি বিবেচনায় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান Pinaki. গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকির বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজছিলেন। এমনকি তারা তার বাসস্থানকে চব্বিশ ঘন্টা নজরদারির মধ্যে রাখেন। আত্মগোপনে থাকাকালীন কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময় বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন Pinaki এবং দুই হাজার উনিশের জানুয়ারিতে ব্যাংকক পৌঁছান। এর দুমাস পরে তিনি ফ্রান্সে পৌঁছেন এবং বর্তমানে সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। সেখান থেকেই তিনি সরকার বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন, যেটি করতে গিয়ে বরাবরই তিনি ভারত বিরোধী এবং মুসলিমদের পক্ষে অবস্থান নিয়েছেন। এ নিয়ে অবশ্য একটি মহলে তাকে চরম সমালোচনা করা হয়। জানা যায়, ব্যক্তি জীবনে তিনি একজন মুসলিম নারীকে বিয়ে করেছেন। পড়াশোনা শেষ করে ডাক্তারি পেশায় যুক্ত হয়ে তার পাশাপাশি Pinaki একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি প্রতিষ্ঠা করেন। অভিযোগ আছে, ওষুধের নামে তিনি ময়দা বিক্রি করে কোটি কোটি টাকা লোপাট করেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের কিছু অসাধু আমলাদের সাথে একযোগে কোটি কোটি সরকারি টাকা লোপাট করেছেন। এগুলো নিয়ে একসময় অনেক লেখালেখি হয়েছে অনলাইনে, যদিও বিষয়গুলো বরাবরই অস্বীকার করে এসেছেন Pinaki. আওয়ামী শাসনের ওপর Pinaki Bhattacharya ব্যাপক খ্যাপা। আগেই বলেছি, বাংলাদেশের তরুণদের মাঝে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। বাংলাদেশের বিশাল একটি তরুণ প্রজন্ম তার ভিডিও দেখার জন্য উন্মুখ হয়ে থাকে। তরুণ মহলে তিনি অনলাইনে এতটাই জনপ্রিয় যে কখনো কখনো অনেকে মনে করেন যে Pinaki ভট্টাচার্যের জনপ্রিয়তা শেখ হাসিনার চাইতেও বেশি। সরকার বিরোধী তার প্রত্যেকটি বক্তব্যই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। বস্তুত Pinaki Bhattacharya রেফারেন্স ও যুক্তি দিয়ে সরকারের বিস্তারিত সমালোচনা করেন। তার বলার ভঙ্গি অসাধারণ, একজন সুবক্তাও বটে। তার বক্তব্য যেহেতু বাংলাদেশের মুসলমানদের বক্তব্যের সাথে মিলে যায়, সেজন্যই তিনি এত বেশি জনপ্রিয়।
তিনি কথা বলেন বাংলাদেশের জনগণের মনের ভাষায়। তার খেলা হলো বাংলাদেশের জনগণের মনস্তত্ত্ব নিয়ে। তাছাড়া তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়েও, বাংলাদেশের ইতিহাস নিয়ে অনেক বইও লিখেছেন, যেগুলো বাংলাদেশের ডানপন্থী এবং ধর্মবাদী লোকদের কাছে ব্যাপক জনপ্রিয়। কারণ সে গণতন্ত্র চান, মানুষের ভোটের অধিকার চান, লুটপাট তন্ত্র ও দুর্নীতির কারাগার থেকে দেশকে মুক্ত করতে চান, বিদেশি অপশক্তি ও কর্তৃত্ববাদী শাসনের হাত থেকে দেশকে রক্ষা করতে চান। সে যেহেতু বামপন্থী ও উদারনৈতিক চিন্তার অধিকারী, সঙ্গত কারণেই তরুণরা তার সাথে নিজেকে অ্যাটাচ করতে পেরেছে। আমি একজন নিরপেক্ষ দর্শক হিসেবে Pinaki Bhattacharya এর অনেক ভিডিও দেখেছি। আমার কাছে মনে হয়েছে তার জায়গা থেকে সে ঠিক আছে। একজন মুসলিম বাম যেমন অন্য ধর্মাবলম্বীদের প্রতি সফট কর্নার দেখান, ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার নিয়ে সোচ্চার থাকেন, Pinaki Bhattacharya সেই কাজটিই করছেন। সে যেহেতু বামপন্থী, উদারনৈতিক এবং প্রগতিশীল চিন্তাভাবনায় বিশ্বাসী, সঙ্গত কারণেই তার দুর্বলতা হচ্ছে মুসলিম সমাজের প্রতি। তাছাড়া আওয়ামী সরকারের ফ্যাসিজম, স্বৈরাচারী আচরণ এসবের সে কট্টর সমালোচক। বিদ্যমান ভোটাধিকারহীনতা, বাক স্বাধীনতাহীনতা এবং গণতন্ত্রহীনতার সে কট্টর সমালোচক। তবে তার সমালোচনার কেন্দ্রবিন্দু মূলত শেখ হাসিনা। তিনি বাঘা বাঘা খেলোয়াড় এবং রাঘব বোয়ালদের নিয়ে সমালোচনা করেন, চুনোপুটি বা দুর্বলদের নিয়ে তার অত মাথা ব্যথা নেই। বলা হয়ে থাকে যে আওয়ামী লীগের সামনে যদি এখন নতুন করে খন্দকার মোস্তাককে জীবিত করে এনে খন্দকার মোস্তাক এবং Pinaki Bhattacharya কে দুই চেয়ারে বসিয়ে রাখা হয়, তাহলে আওয়ামী লীগ সবার আগে বলবে যে Pinaki Bhattacharya কে শেষ করে দাও। কারণ Pinaki Bhattacharya আওয়ামী সরকারের জন্য এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। Pinaki Bhattacharya ফ্রান্স থেকে আওয়ামী লীগ সরকারকে যেন একাই খেয়ে দিয়েছেন। তার রসবোধ এবং হাস্যরসাত্মক কৌতুক যে কাউকেই প্রণোদিত করতে যথেষ্ট। বিশেষ করে বাংলাদেশের ইসলামপন্থী এবং ধর্মবাদী লোকদের নয়নের মণি হলেন Pinaki Bhattacharya. অবস্থা দৃষ্টি মনে হবে তারা পারলে Pinaki Bhattacharya কে ফ্রান্স থেকে এনে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেয়। এর আগে গত তেরোই আগস্ট তাকে ফিরিয়ে আনতে আন্দোলনও হয়েছে। সেদিন জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে শিক্ষার্থীরা সমাবেশ করে এ দাবি জানায়। এ সময় উপস্থিত শিক্ষার্থীদের হাতে Pinaki Bhattacharya কে দ্রুত দেশে আনার ব্যবস্থা করুন লেখা প্ল্যাকার্ড দেখা গেছে। প্ল্যাকার্ডে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য ছাত্র সমন্বয়কদের প্রতি আহ্বানও জানানো হয়েছে। এখন বলতে পারেন Pinaki Bhattacharya কেন আওয়ামী লীগের উপর এত ক্ষেপে আছে? মনে করুন আপনি বাংলাদেশের নাগরিক, কিন্তু আপনাকে বাংলাদেশে থাকতে দেওয়া হলো না, আপনাকে বিদেশ চলে যেতে বাধ্য করা হলো, অথবা আপনি দেশে থেকেও স্বাধীনভাবে সমালোচনা করতে পারলেন না, তাহলে আপনি বিদেশে গিয়ে কি সরকারকে চুমু খাবেন? কাজেই Pinaki Bhattacharya তার সাথে ঘটে যাওয়া অন্যায়ের ফিডব্যাকই এতদিন ধরে দিয়ে আসছেন, কারণ দেশে ফেরার ব্যবস্থা ছিল না, দেশে আসতে পারতেন না, কারণ দেশে আসলেই জেলে যেতে হতো। তবে এখন আর তার দেশে ফিরতে বাধা নেই। তবে তিনি দেশে ফিরবেন কিনা এখনই সব বোঝা যাচ্ছে না, কারণ তিনি মূলত এখন বিরোধী রাজনৈতিক দলের আজ্ঞাবহ। সে এখন বিএনপির একজন আদর্শিক রাজনৈতিক কর্মী, সেই সাথে বাংলাদেশের ডানপন্থী রাজনীতির অন্যতম আদর্শিক ধারকও বটে। ধারণা করা হচ্ছে নির্বাচনের পর নতুন সরকার গঠন হলে তিনি দেশে ফিরতে পারেন।
সুপ্রিয় দর্শক, Pinaki Bhattacharya কে কেমন লাগে আপনার কাছে? ভালো লাগলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মতামত। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করে সবাইকে Pinaki সম্পর্কে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।